মাছ ধরতে গিয়ে উদ্ধার হলো প্রাচীন মূর্তি। ঘটনায় চাঞ্চল্য গঙ্গারামপুর শহরের ৫ নম্বর ওয়ার্ডের বাঁধমোড় এলাকায়। যদিও এখনও সঠিকভাবে জানা যায়নি উদ্ধার হওয়া মূর্তিটি কোন দেবতার, তবে ইতিহাসবিদদের অনুমান এটি অত্যন্ত দুর্লভ মহাকাল ও যোগিনী মূর্তি। ঘটনার পর গঙ্গারামপুর থানার পুলিশ মূর্তিটি উদ্ধার করে পুরো বিষয়টি খতিয়ে দেখছে। জানা গেছে, বাঁধমোড় এলাকার বাসিন্দা জয়দেব হালদার গত দুদিন আগে বাড়ির পাশে পুনর্ভবা নদীতে মাছ ধরতে যান। সেই সময় তার জালে উঠে আসে মূর্তিটি। তবে সেদিন মূর্তিটি না নিয়েই তিনি বাড়িতে ফিরে আসেন এবং পরে বিষয়টি পরিবার এবং এলাকাবাসীদের জানালে উদ্ধার করে নিয়ে আসা হয় মূর্তিটিকে এবং করা হয় পূজা অর্চনা। এদিকে মূর্তি উদ্ধারের বিষয়টি জানাজানি হতেই ব্যাপক শোরগোল পড়ে যায় এলাকায়। পাশাপাশি মূর্তিটি দেখতে ভিড় জমায় এলাকার মানুষজন। ঘটনার পর গঙ্গারামপুর থানার পুলিশ মূর্তিটি নিজেদের হেফাজতে নিয়ে এলে গ্রামবাসীরা মূর্তিটি পুজোর জন্য সেই এলাকাতেই রেখে দেওয়ার কথা জানান। যদিও পরে পুলিশ মূর্তিটি উদ্ধার করে নিয়ে যায়। ঘটনা নিয়ে ইতিহাসবিদ ডক্টর সমিত ঘোষ জানান, এটি অত্যন্ত প্রাচীন ও দুর্লভ মহাকাল ও যোগিনীর মূর্তি।
মূর্তিটা কিভাবে পাওয়া গেল?
একটা জেলে, তার নাম জয়দেব, তাকে স্বপ্ন দেখানোর পরে সে ওখানে যায়। যাওয়ার পরে ও মূর্তিটা দেখে, দেখার পরে ও একা নিয়ে আসতে পারে না, আমাদের এই শিব মন্দিরের কমিটির কাছে আসে। কমিটির ছেলে পেলে গিয়ে ওটাকে নিয়ে আসে। নিয়ে আসার পরে এই মন্দিরে স্নান টান করে ভিত্তি স্থাপন করা হয়। তারপরে কারোর প্রলোভনে পড়ে সেই ছেলেটা আবার জিনিসটা নিয়ে চলে যায়। তারপর প্রশাসন এখানে আসে, আমরা প্রশাসনের দ্বারস্থ হই। তখন তারপরে আমরা চিন্তা ভাবনা করার পরে ওর বাড়িতে গিয়ে হামলা করি যে এই ব্যাপার, প্রশাসনের উপরে চাপ পড়ে গেছে, এবার তোমাদের কাছে নিয়ে গেলে তোমরা ফেসে যাবা, জেল টেল হয়ে যেতে পারে। ভয় দেখানোর পরে তাই সেই জিনিসটা নিয়ে এসে আবার মন্দিরে রাখা হয়েছে। তারপরে আমরা সবাই মিলে অফিসারের কাছে গিয়েছিলাম। অফিসার আইসির কাছে নিয়ে গেল। আইসি বলল যে এটা এখানে রাখা যাবে না, আমরা অফিসার পাঠাচ্ছি, আপনারা দিয়ে দিবেন। এখানে আমাদের পাড়া প্রতিবেশী সবার উন্নতির একটা ব্যাপার আছে, মঙ্গলের ব্যাপার আছে। এই মঙ্গল কামনা করে এরা দিতে যাচ্ছে না।
কিন্তু পুলিশ তো বলছে নিয়ে যাবে ওরা।
পুলিশ এখন পুলিশের কর্ম করবে। এইবার পুলিশ যদি মনে করে যে না, এটা এখানে রাখা হোক পাড়া প্রতিবেশীর উন্নতি গল্পের জন্য, এখন তো তাদের ব্যাপার।
আচ্ছা, মূর্তিটা কিসের কিছু কি অনুমান করতে পারছেন আপনারা?
মূর্তিটা বেশি দামি জিনিস নয়, এটা হালকা জিনিস, ওই শিল্পাটা তৈরি হয় সেই টাইপের পাথরেরই জিনিস, কোনো কস্টিক পাথরের না।
কোন দেবতার মূর্তি কিছু জানতে পারলেন?
এটা ব্রহ্ম তিনটা মূর্তি আছে, তিনটা মাথা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। আদৌ তো আমরা ঠিক মতো জানি না। সঙ্গে পার্বতী আছে, বিষ্ণু সন্ন্যাসী।
ঠিক আছে, আপনার নাম? মূর্তি পাওয়া গেছে।
এই মূর্তিটা হলো ব্রহ্মা বিষ্ণু পার্বতী আছে। আমরা কালকে রাত্রে মূর্তিটা পাইছি,
আচ্ছা,
নদীর থেকে পেয়েছি।
একজনকে স্বপ্ন দেখাইছিল, ও আমাদের এসে বলছে আমরা ঠাকুরটা নিয়ে আইসা মূর্তিটাকে মন্দিরে বসাইছি। এরা শিবগঙ্গা ঘাট, শিবগঙ্গা ঘাট, শিব মন্দির।
আপনারা কি করবেন এখন মূর্তিটা?
আমরা মূর্তিটা পূজা দিতে চাই, আমরা রাখতে চাই। পাড়ার লোক মিলা পূজা করবে, আমরা মন্দিরটা বানানো, সবাই হেল্প করবো।
ঠিক আছে,
হ্যাঁ, আমরা রাখতে চাই মূর্তিটা। দাবি থাকলে আমাদের অনুরোধ করতেছি, আমাদের দিন এই মূর্তিটা দিয়ে যায়, আমরা পূজা করবো সবাই।
ঠিক আছে।
আমার নাম প্রহ্লাদ বিশ্বাস।
এটা আর কি ঘটনা ঘটেছে?
রাজীবের পূর্ব
আচ্ছা, কিসের মূর্তি পাওয়া গেছে এখানে?
এটা কিসের মূর্তি? এত তো কিসের মূর্তি আমি কেমন করে বলবো এখন?
ঠাকুরের মূর্তি পাওয়া গেছে। কোথা থেকে পাওয়া গেল?
নদীতে
আপনারা কি করবেন এখন?
পূজা করব,
পুলিশ নিতে এসছে তো।
আমরা দিব না। এখানে মূর্তি বসে বসেই থাকবো আমরা।
এভাবে খোলামেলা জায়গায় থাকলে তো।
এখানে আমরা রাত্রে বেতলে আমরা এখানে গ্রিল করে দেবো চারদিকে, আমরা একদম বন্ধ করে দেবো। এখান থেকে আর দরকার পড়লে আমি বাড়িতে নিয়ে রাখবো, যখন আমার মন্দির আমি পুরো ফিটিং করে দেবো তখন আমি মূর্তি নিয়ে এসে এখানে রাখবো। তাও আমি মূর্তি এখান থেকে যেতে দেবো না।
ঠিক আছে, আপনার নাম?
ময়না বিশ্বাস।
ময়না বিশ্বাস। মূর্তিটা উদ্ধার হলো
নদী থেকে উঠানো হয়েছে মূর্তিটাকে রাত্রে।
কখন? এটা কি মনে করছেন?
কি মনে করছেন?
মানে হঠাৎ করে মূর্তি পাওয়া গেল এখানে, এর আগে কি এখানে ছিল মূর্তি?
হ্যাঁ, এখানে তো ছিল মূর্তি, এখানে তো পূজা টাজা করাই হয়, মানে সব মূর্তি, এই মূর্তিটা ছিল না। তো হঠাৎ করে কালকে মাছ ধরতে গেছিল নদীতে, যাই মূর্তিটাকে পাওয়া গেছে নদী থেকে, ওই সাইডে,
কারা মাছ মারতে গিয়েছিল?
ওই বাড়ির মানে একটা ছেলে ছিল পাশে, আর পাশে মন্দিরে বলছে, তখন সবাই মিলে যায় মন্দিরে উঠাই নিয়ে আসছে ঠাকুর।
কোন ঠাকুরের মূর্তি এটা?
এটা আমরা ভাবতেছি, তো আমরা তো ভাবতেছি ব্রহ্মা বিষ্ণু ত্রিনাথ ঠাকুরের মূর্তি।
আপনারা কি এটা পুজো করবেন?
হ্যাঁ, আমরা এটা পুজো করব। আমরা যেহেতু পুজো করেছি, আমরা এটাকে পুজোই করবো, আমরা এটাকে নিয়ে যেতে দিব না। বারোয়ারি মন্দির এটা, বারোয়ারি মন্দির এটা, মানে এখানে সবাই আমরাই পূজা করি, আমরা আশেপাশে বাড়িতে আমরা থাকি, আমরাই পূজা করি এই মন্দিরটা। না, আমরা নিয়ে যেতে দিব না, পুলিশ আসছে, আমরা নিয়ে যেতে দিব না। আমরা যেহেতু স্থাপিত করেছি, আমরা আর বের করতে দিব না।
কি মনে করছেন এই মূর্তিটা কিসের, মানে পাথরটা কিসের হতে পারে?
সেটা তো বলতে পারছি না, আমি তো অত পড়াশোনা জানি না, কি বলতে পারবো না। আমরা ঠাকুর পেয়েছি, আমরা ঠাকুর পূজা করবো, আমরা অত কিছু বলতে পারবো না যে পাথরটা কিসের না কিসের, বলতে পারছি না স্যার আমি।
এটা কি কোষ্ঠী পাথরের মূর্তি হতে পারে? ঠিক আছে দিদি, আপনার নামটা?
পম্পা সরকার।
পম্পা।
সরকার।
একটি সোনার দোকানের তালা ও শাটার ভেঙে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো রায়গঞ্জ থানার শীতগ্রাম গ্রাম পঞ্চায়েতের পানিশালা এলাকায়। এদিন সকাল 6টা নাগাদ সংশ্লিষ্ট দোকান মালিক দোকানে আসলে দেখতে পায় দোকানের তালা ও শাটার ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। এরপর রায়গঞ্জ থানায় খবর দিলে পুলিশ গিয়ে সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে গোটা ঘটনার তদন্ত শুরু করে। এই ঘটনায় রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম বাপি দাস।
বাবু, আপনাদের এই এলাকাতে একটা চুরির ঘটনা ঘটেছে, সোনার দোকানে চুরি হয়েছে।
হ্যাঁ,
আপনার কি কতটা আতঙ্কিত রয়েছে? আতঙ্কিত কি আপনার?
আমরা খুবই আতঙ্কিত, কারণ যে উনি আমাদের অফিসেরই মার্কেটে ভাড়া নিয়ে উনি দোকান করেন।
কি দেখলেন, কি জানতে পারলেন এখানে এসে?
আমরা সকালে এসে দেখতে পারি যে ওনার শাটার ভাঙা আছে দোকানের। কে বা কারা করেছে এটা তো আমরা বলতে পারছি না, রাতের অন্ধকারে। সকালে এসে সবাই যখন মানুষজন দেখলো সেটাই আমরাও দেখলাম।
অন্ধকার বলতে সেই সময় কি কারেন্ট ছিল না?
না, কারেন্ট ছিল কিনা রাত্রে বেলা তো আমরা কি করে বলবো, কারণ যে আমার বাড়ি তো এখানে হয়তানি হলো, আমার তো এখানে না, আমি একটু দূরে বাড়ি আমার।
মানে এমনি আপনারা কি জানতে পারলেন আর কি, এখানে কারেন্ট সেই সময় ছিল না? কারেন্ট
না না, আমরা ওইভাবে জানতে পারবো না, কারণ যে ইনাদের লাইন আলাদা, আমাদের আবার লাইন আলাদা। আমরা রাস্তার উপরে বাড়ি, ইনারা এই পাটটায়, কারণ যে দুটো ট্রান্সফরমার এক না আমাদের।
কোনো সিসি ফুটেজ কিংবা কিছু?
না, সিসি ফুটেজ সেরকম কিছু দেখতে পাইনি অন্ধকারে, যেটা আমাদের অফিসের সিসি ফুটেজ আছে সেটাতে স্পষ্ট কিছুই বোঝা যাচ্ছে না।
এই যে মার্কেটের মধ্যে ঢুকে এইভাবে শাটার ভেঙে চুরির ঘটনা, কি বলবেন এই বিষয় নিয়ে, কি বলবেন, কি চাইছেন?
এটা খুবই আতঙ্কিত, খুবই একটা দুঃখজনক ঘটনা এটা।
নিরাপত্তা? পুলিশের এখানে সেরকম নজরদারি চলে? পুলিশ নজরদারি?
অবশ্যই পুলিশ তো পাহারা দেন,
হ্যাঁ, আরো কি নিরাপত্তা বাড়ানো দরকার?
অবশ্যই আরো নিরাপত্তা বাড়ানো দরকার।
দাদা আপনার নাম?
দিলীপ সাহা।
নাম কি?
দিলীপ সাহা।
দিলীপবাবু, কি ঘটনা ঘটেছে?
কালকে সারাদিন দোকানদারি করে রাত্রে 6টার সময় দোকান বন্ধ করে বাড়িতে গিয়েছি, খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছি। ভোর 6টার দিকে ফোন আসলো, একজন বললো আমাকে, দিলীপ দা তোমার দোকানে শাটার ভাঙা আছে। তারপর তো বউ আমার ছেলে চলে আসলো দোকানে আমার আগে, আমি উঠলাম, ওদের পিছনে আমি আসলাম, দেখলাম ঠিকই শাটার ভাঙা আছে। ভিতরে দেখতেছি শোকেসে মাল সাজানো ছিল, একটা মালপত্র নেই। স্টাফ কাজ করতেছিল, ওদের ডয়ারটা সব ভাঙা, ওদের স্টাফের রূপা সোনা ছিল ডয়ারে, সেগুলো নেই। তারপরে পুলিশ কেস করলাম, পুলিশ আসবে একটু পরে ইনকোয়ারিতে।
আপনার দোকান কি সোনার দোকান?
সোনার দোকান।
কি কি জিনিস চুরি হয়েছে কিছু দেখতে কিছু বুঝতে পারলেন?
এমনি পুরাতন জিনিস কিছু কাস্টমারের ছিল, আর কিছু রোকে টোকে সাজানো ছিল শোকেসে, কয়েকটা সোনার জিনিসও ছিল।
তো এই যে দোকানের ভেতরে ঢুকে চুরি, কি বলবেন? এই মার্কেট, এটা তো একটা মার্কেট প্লেস, কিভাবে চুরি করলো কাউকে বুঝতে পারলেন? কারা চুরি করেছে, কতজন মিলে এসেছিল,
না, এটা কোনো বুঝতে পারিনি এখনো।
কিভাবে চুরি হলো কিংবা কিছু
না, এগুলো তো কোনো স্বর্ণ পাইনি এখন।
কোনো সিসিটিভি ফুটেজ কিংবা কিছু দেখতে পারলেন?
একটা সিসিটিভি ফুটেজ ছিল, তো ওটা ঠিক ক্লিয়ার বোঝা যাচ্ছে না। রাত্রে লাইট জ্বালানো ছিল, হ্যান্ডেল ফেলে দিয়ে কাজটা করছে, মানে বোঝা যাচ্ছে সিসিটিভিতে।
মানে কি লাইট অফ করে করা হয়েছে কাজটা?
না, সিসিটিভিতে দেখলাম লাইট জ্বলছে, তারপরে অফ হয়ে গেল লাইট। তারপর মোবাইল দিয়ে ওরা শাটারের সামনে দাঁড়ায় আছে, মোবাইল দিয়ে রাস্তায় পাড়া করতেছে, তার দোকানের সামনে দুজন দাঁড়ায় আছে, এটা বোঝা যাচ্ছে অন্ধকারে, একটু অল্প অল্প বোঝা যাচ্ছে।
এখানে এই যে আপনি যেটা বললেন ইলেকট্রিক অফ করা হয়েছে, সেটা কোথা কোথা থেকে অফ করেছে? পাশে কি ইলেকট্রিক?
এটা আমি বলতে পারবো না, কোনো সিসিটিভিতে দেখা যাচ্ছে লাইট জ্বলছে, ফট করে লাইটটা বন্ধ হয়ে গেল, দুটো লাইট। তাতে বুঝতে পারলাম মনে হয়তো অন্ধকার হয়ে গেল, এতে সিসিটিভি দেখেই বুঝতে পারলাম।
সকাল কখন অভিযোগ করেছেন পুলিশকে?
আমি পুলিশকে সকালে আমি এখানে আসলাম, দেখলাম, দেখে টেখে তারপরে থানায় কটা বাজে, 10টার দিকে হবে, মানে 10টা 11টার দিকে হবে। অভিযোগ করছি, এখনো আসেনি, বলছে আসবে।
এখনো পুলিশ আসে না? মোটামুটি কত টাকা জিনিস চুরি হয়েছে আপনার দোকানে?
এমন বেশি ছিল না, সব লকারে ছিল, অল্প কিছু ছিল। আনুমানিক এখন হিসাবে বসি নেই, মানে এখনো বলতে পারছি না, একটু অনুমানিক 10, 15, 20 গ্রামের মধ্যে সোনার গয়না ছিল আর কিছু রূপার ছিল।
কত টাকা হবে তো?
সব ধরে ধরে আপনি ধরে রাখেন 2 লাখ টাকা হতে পারে।
করণদিঘি থানার বড় সাফল্য। গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে 518 গ্রাম ব্রাউন সুগার সহ এক ব্যক্তিকে গ্রেফতার করল পুলিশ। অভিযুক্ত ব্যক্তির বাড়ি কালিয়াচক থানা এলাকায়, নাম রাজেশ শেখ। করণদিঘি থানার পুলিশ জানিয়েছে, গোপন সূত্রের খবরের ভিত্তিতে করণদিঘি থানার বোতলবাড়ি বাস স্ট্যান্ডে এক ব্যক্তি দাঁড়িয়েছিল যাত্রীবাহী বাসে ওঠার জন্য। সেই সময় তাকে আটক করে জিজ্ঞাসাবাদ তল্লাশি চালানোর পর ব্রাউন সুগারের প্যাকেট উদ্ধার হয় তার থেকে।
যেটা দেখলাম, ব্রাউন সুগার 500 গ্রামের মতো কালিয়াচক থেকে যাচ্ছিল একটা স্টেট বাসে। স্টেট বাস থেকে গোয়েন্দা বিভাগ পুলিশ ওনাকে নামিয়ে এখানে দেখলাম যে বোতল বাড়িতে নামিয়ে নিল, এটা দেখলাম। কি নাম আপনার? আমার নাম আনসুর আলী, আমি আলতাপুর 2 এর উপপ্রধান, আমাদের বাড়ি বোতল বাড়ি।
এক মানসিক ভারসাম্যহীনকে বেধড়ক মারধর দিয়ে ইট দিয়ে মাথা থেতলে ও ধারালো বস্তু দিয়ে খুন করার চেষ্টার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো রায়গঞ্জ থানার বড়ুয়া গ্রাম পঞ্চায়েত সংলগ্ন এলাকায়। ওই মানসিক ভারসাম্যহীনকে পঞ্চায়েতে আটকে রেখে মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনার খবর যায় রায়গঞ্জ থানায়। তারপর বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে জনরোষের হাত থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এলাকার 3-4 জন বাসিন্দাকে কামড়ে দেওয়ার জন্যই ওই মানসিক ভারসাম্যহীনকে বেঁধে রাখা হয়েছিল। এরপর পুলিশে খবর দিলে পুলিশ এসে উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তির ব্যবস্থা করে।
আমার নাম বলুন দেখো না। আমার নাম ওখানে বললুম দেখো না। আব্দুল আব্দুল বলুন দেখো আব্দুল। চোটালে চোটালে চোটার চোটার। হ্যাঁ, থানা উত্তর দিনাজপুর, চোপড়া। হ্যাঁ, চোপড়া। হ্যাঁ, শ্বশুর বাড়ি যাচ্ছিলাম, বইয়ের বাড়ি, বইয়ের বাড়ি। হ্যাঁ, দাদা কোন থানা?
পাগল ছাগলগুলোকে নিয়ে চলে আসছে, জ্বালায় ফেলে আমাদের।
শিলিগুড়িতে নাবালিকা খুনের ঘটনায় দুজনকে গ্রেফতার করল এনজেপি থানার পুলিশ। ধৃতরা দুজনই নাবালিকার বন্ধু। এর মধ্যে একজন রোহিত রায় ও অন্যজন নাবালক বলে জানা গিয়েছে। মঙ্গলবার এনজেপি থানা এলাকার বাসিন্দা নবম শ্রেণীর ওই নাবালিকা দুপুরে বাড়ি থেকে বের হয়। এর কিছুক্ষণের মধ্যে খুন হন। নাবালিকার বন্ধু রোহিত নাবালিকার পরিবারকে ফোন করে জানায় ঝোপের মধ্যে তাকে অচৈতন্য অবস্থায় পাওয়া গিয়েছে। যদিও পরবর্তীতে রোহিতের এলাকার বাসিন্দারা কয়েকজন পুলিশকে জানিয়েছেন, মঙ্গলবার বিকেল 5টা নাগাদ নাবালিকাকে অচৈতন্য অবস্থায় বাড়ি থেকে নিয়ে বের হয়েছিল রোহিত। সেই সময় তাকে জিজ্ঞেস করা হলে জানায় নাবালিকা নেশা করেছে, সে কারণে তার জ্ঞান নেই। পরবর্তীতে নাবালিকাকে শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে গেলে ডাক্তাররা মৃত বলে জানায়।
কালকে আমি এই দোকানটাতে বসেছিলাম চেয়ার নিয়ে। চেয়ার নিয়ে বসে থাকার পরে কেউ ছিল না, ওই মাসিমাটা ছিল আর আমি ছিলাম। চেয়ার নিয়ে বসে থাকার পরে ও গাড়িটা এখানে ছিল, ওখানে ছিল গাড়িটা। ওখান থেকে এখান থেকে ব্যাক করে গাড়িটা ওদের গেটের সামনে লাগাইলো। তখন আমি লাগানোর পরে 10-15 মিনিট পর, মানে 10-15 মিনিট হয়ে গেছে, গাড়িটা আর যাচ্ছে না। গাড়িটা আওয়াজ হচ্ছে, আমারও বিরক্তি লাগতেছে। আমি আবার উঠে গিয়ে আমি ওদের ওই পাশের বাড়িটা যাবো বলে আমি উঠে গেছি। উঠে যাওয়ার পর অতটাই যাওয়ার পরে যখন আমি দেখছি গলির থেকে মেয়েটাকে মুখটা সামনের দিকে নিয়ে, মানে বুকের মধ্যে, মানে নিতে পারতেছে না, মানে লাশ যে হয়ে গেছে ওরকম তো আমরা তো জানি না, ছেঁচড়া ছেঁচড়া নিয়ে আসতেছে। তখন আমি বললাম কি যে কি রে, কি হয়েছে রে? বলে কি দেখো না কাকি নেশা করছে, নেশা করে আমাদের ঘরে পড়ে আছে, এখন ওর মা বারবার ফোন করতেছে, আমাকে নিয়ে দিয়ে আসতে হবে। আমি বলছি নেশা করলে এরকম ভাবে নেশা করছে, ওর তো কোনো হুঁশই নাই, কি হয়েছে রে? তখন ও কি করলো, উঠাই দিল গাড়িতে। তা আমার পাটা ঢুকতেছে না, ও পারতেছে না। আমি আবার পাটাকে নিয়ে ঢুকাই দিয়ে ও কি করলো, দরজাটাকে বন্ধ করে ফটাফট বেরোয় চলে গেল। যাওয়ার পর তখন আমি আর ওই মাসিমা আমি গল্প করতেছি যে মনে হয় মেয়েটা নাই, মেয়েটা হলুদ হয়ে গেছে, মনে হয় মেয়েটা মারা গেছে গো। বলে কি হ্যাঁ আমিও তো তাই দেখলাম, এখন কি ব্যাপার কে জানি। এই বলে আমি বাড়িতে গেছি, সন্ধ্যা কাপড় ছেড়ে সন্ধ্যাটা দিলাম, দেওয়ার পরে শুনি যে সত্যি সত্যি মারা গেছে। একদমই মিথ্যা কথা, আমার সামনে চোখের সামনে মেয়েটাকে ছেঁচড়ায় নিয়ে গাড়িতে উঠাইলো, এটা একদমই মিথ্যা কথা। সেটা কোন করছে আমি তো আর দেখিনি, আমি তো সেটা দেখিনি, আমি দেখলাম শুধু গাড়িতে উঠানোর সময়।
গাড়িতে দেহ নিয়ে যাওয়ার সময় রোহিতের সঙ্গে তার এক নাবালক বন্ধুও গাড়িতে যায়, তাকেও গ্রেফতার করেছে পুলিশ। রাতেই পরিবারের তরফে এনজেপি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। এদিকে ঘটনায় অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এনজেপি থানার সামনে বিক্ষোভ দেখায় বিজেপি নেতৃত্ব। থানা ঘেরাওয়ের পাশাপাশি রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। পরবর্তীতে পুলিশ পরিস্থিতি স্বাভাবিক করে।
আমাদের আজকের যে আপনাদের তো আর কিছু বলার নেই, কারণ যেভাবে সারা পশ্চিমবঙ্গ জুড়ে নারী নির্যাতন, নারী ধর্ষণ, যেভাবে নারীদের প্রতিনিয়ত মৃত্যু হচ্ছে, মুখ্যমন্ত্রী তার দিকে কোনো হুঁশও নেই এবং সে এখন হলো সে নিজেকে নিয়ে ভীষণ ব্যস্ত, কারণ তিনি তোষণের রাজনীতি করছেন। এই তোষণের রাজনীতিতে দাঁড়িয়ে আমাদের পশ্চিমবঙ্গ এবং নারী সুরক্ষা দুটোই রসাতলে চলে গেছে। তাই আমরা কালকে যেভাবে এখানে একজন ধর্ষণ হয়েছে, গতদিন ধর্ষণ হয়েছে, এই আপনার নকশালবাড়িতে দুদিন আগে হয়েছে, আমরা তার প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি। আমরা এর প্রতিবাদে এই যারা ধর্ষক তাদের শাস্তি চাই, তাদের ফাঁসি চাই, আমরা এর প্রতিবাদ চাই। কারণ আমাদের মুখ্যমন্ত্রী সুরক্ষা দিতে পারছেন না নারীদের, কোনো সুরক্ষা নেই পশ্চিমবঙ্গে। গ্রেপ্তার করলে কি হবে, দুদিন পরে সব সেটিং করা থাকে, সব সেটিং এ দুদিন সব ঠিক হয়ে যাবে। আমরা এটা আর হতে দেব না, আমরা শাস্তি চাই।
আসো আসো।
এই যে দেখুন, মেয়ের মা এসছে, দেখুন আপনারা কালকে যে ঘটনা হয়েছে সেই ঘটনার হিসেবে ওই যে মেয়ের মা তাকিয়ে দেখুন ওনার কি অবস্থা।
কালকে যে ঘটনা,
প্রতিটা ঘরে ঘরে নারীদের এইরকম অবস্থা। কোনো মহিলা, বাচ্চা, বৃদ্ধ, বৃদ্ধা কারোর কোনো সুরক্ষা নেই। এই নাবালিকাকে ধর্ষণ করে পুলিশ আমাদের এটা হলো চোখের একটা ধাঁধা যে ধরে নিয়ে গেছেন, কিছুদিন পরে দেখবেন এর কোনো সুরাহা হচ্ছে না। এবং প্রতিটা কেসই এরকম হচ্ছে, gang case, rape case, gang rape case তো এখন সারা পশ্চিমবঙ্গ জুড়ে হচ্ছে। জেহাদিদের যেভাবে উনি তোষণ করছেন, সেই তোষণের এটাই হলো ফলাফল যে আমাদের কোনো সুরক্ষা নেই, নারীদের কোনো সুরক্ষা নেই। উনি ব্যর্থ মুখ্যমন্ত্রী, ইমিডিয়েট ওনার পদত্যাগ চাই আমরা। আমরা ধর্ষকের শাস্তি চাই, ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই আমরা। তার যতদিন এটা না হবে আমরা রাস্তায় থাকবো এবং মহিলা মোর্চা, ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চা রাস্তায় নেমেছে এবং এই লড়াই আমরা এর ফাঁসির বিচার চাই। যতদিন না হবে আমরা লড়েই যাব।
জেলা শাসককে হুমকির মেল, বোমা দিয়ে জেলা প্রশাসনিক ভবন উড়িয়ে দেওয়ার হুমকি মেলে দেওয়া হয়েছে। ঘটনায় বালুরঘাটে জেলা প্রশাসনিক ভবনে বোমাতঙ্ক ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে এলো জেলার বোম স্কোয়াডের পুলিশ কর্মীরা। বুধবার বিকেলে ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় বালুরঘাট জেলা প্রশাসনিক ভবন চত্বরে। যদিও তল্লাশিতে অপ্রীতিকর কোনো কিছুই উদ্ধার হয়নি। এদিকে এ নিয়ে জেলা পুলিশ জেলা শাসকের দফতর থেকে অভিযোগ পেয়েছে। মামলা রুজু করে পুরো ঘটনা খতিয়ে দেখছে জেলা পুলিশ প্রশাসন। জানা গিয়েছে, এদিন বিকেলে ডিএম এর অফিসিয়াল মেল আইডিতে হুমকির মেল আসে, যেখানে বলা হয় ডিএম অফিসে বোমা রাখা হয়েছে, যে কোনো সময় বোমা বিস্ফোরণ হবে। এমন হুমকির মেল পেতেই জেলা শাসক পুলিশ সুপারকে পুরো বিষয়টি জানান। এরপরই ডিএম অফিস চত্বরে তল্লাশি চালায় পুলিশ। যদিও কে বা কারাই মেল পাঠিয়েছে তা এখনো পরিষ্কার নয়। হুমকির মেলটি ভুয়ো হতে পারে বলেই পুলিশ প্রশাসনিক আধিকারিকদের প্রাথমিক অনুমান। পুরো ঘটনা খতিয়ে দেখছে পুলিশ। হুমকির মেলের কথা স্বীকার করেছেন জেলা শাসক বিজিন কৃষ্ণা। তিনি বলেন, পুরো বিষয়টি পুলিশ সুপারকে জানানো হয়েছে, পুলিশ সবটা খতিয়ে দেখছে।
রাস্তার পাশ থেকে বাইক চুরির ঘটনা, তদন্তে নেমে চুরি যাওয়া বাইক উদ্ধার করল মাটিগাড়া থানার পুলিশ। গত মঙ্গলবার নবীন সাইবো নামে এক যুবক বাজার করতে মাটিগাড়ায় গিয়েছিলেন। তাড়াহুড়োর কারণে তিনি বাইকটি লক না করেই বেরিয়ে যান। বাজার করে ফিরে এসে তিনি দেখেন তার বাইকটি সেখানে নেই। এরপর অনেক খোঁজাখুঁজি করেও বাইক না পেয়ে মাটিগাড়া থানার দ্বারস্থ হন তিনি। তদন্তে নেমে পুলিশ নির্জন একটি জায়গা থেকে বাইকটি উদ্ধার করেছে ও নবীন সাইবোকে চুরি যাওয়া বাইক ফিরিয়ে দেওয়া হয়।
बाजार करने आया था, मतलब आधा घंटे जैसा हो गया था रखने का।
अच्छा।
तो गुम हो गया था।
अच्छा।
नहीं मिला। लोग तो किया था, मतलब खाली मतलब पूरा लोग नहीं किया। इसलिए बात तो आके देखता हूँ, मतलब गाड़ी नहीं था। फिर आके देखता हूँ तो इस बार जो सर लगा उन लोग से मिल गया। आज ये सर इतना तो था कि मतलब गाड़ी इधर गुम हुआ तो थोड़ा तो था कि हाँ गाड़ी मिल जाएगा। था थोड़ा उम्मीद था कि हाँ जो सर लोग है जो यहाँ पर थाना का जो वही सर जो मिल जाएगा बोले। आप मत लोग मत कीजिएगा, डायरेक्ट करना है तो डायरेक्ट पूरा लोग।
नहीं, एक्चुअली तो कल ये भाई है तो मेरा ये इसका बाइक माटीगढ़ मंगलवार को आया था।
जी।
तो बाइक छोड़ के चला गया था, मन कि उसने फुल लॉक नहीं किया था।
अच्छा।
मगर हम लोग कल कंप्लेन किया था, आज भी आया था कंप्लेन करने के लिए। तो फिर हम लोग ने जो माटीगढ़ थाना का जो आपका पीसी पार्टी है, जो सर लोग ने जाके बाइक को रिकवरी किया है।
अच्छा।
तो इसीलिए हम माटीगढ़ थाना को धन्यवाद करते हैं जो पीसी पार्टी से उसको, और जो आज ये आप देख रहे हैं यहाँ पे बाइक रिकवरी होती है, इसलिए धन्यवाद सर लोगों को।
माटीगाड़ा जो थाना का स्टाफ जो हम सर लोग है, बहुत धन्यवाद देता हूँ कि एक घंटा के अंदर हमारा जो भाई का बाइक ढूंढ के मिल गया। हाँ, इसके लिए मैं धन्यवाद देता हूँ, गाड़ी मिल गया, बहुत बहुत धन्यवाद है माटीगाड़ा को। घटना था तो मंगलवार को आया था उन्होंने भाई ने माटीगाड़ा बाजार करने के लिए, तो उन्होंने वहाँ पर गाड़ी रखा था।
अच्छा।
गाड़ी रखने का कारण से क्या हुआ, ये कोई गाड़ी चोरी कर लिया था। हैंडल खुला हुआ था, लॉक हाफ लॉक था, ठीक है। तो इसको किस तरह से अभी चोर लोग लेके गया था, तो अभी ढूंढ ढांढ के मिल गया। तो माटीगाड़ा थाना को यही धन्यवाद देता हूँ कि गाड़ी चोरी किया हुआ तो गाड़ी ढूंढ के निकाल लिया, तो गाड़ी को मालिक को भी मिल गया और थाना वाले बहुत हेल्प किया। उम्मीद तो नहीं था, पर हम लोग का जो साहब लोग था बहुत मतलब अच्छा है, उनका जो काम बहुत अच्छा लगा हम लोग को कि 1-2 घंटा का अंदर ही बाइक निकाला, अच्छा हुआ। इसके लिए माटीगाड़ा थाना को बहुत बहुत धन्यवाद देते हैं। इस तरह का काम करते हैं तो अच्छा है पब्लिक के लिए।
কাকাকে খুনের অভিযোগে ভাইপোকে গ্রেফতার করল রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ভাইপোর নাম প্রসেনজিৎ সাহা ওরফে রানা, পেশায় প্রাথমিক স্কুলে সহকারী শিক্ষক, বাড়ি রায়গঞ্জ শহরের কাঞ্চনপল্লী এলাকায়। ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের খুনের অভিযোগে মামলা দায়ের করেছে পুলিশ। এদিন অর্থাৎ বুধবার ধৃতকে রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক 7 দিনের পুলিশি হেফাজতে নির্দেশ দেন। রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে সরকারি আইনজীবী নীলাদ্রি সরকার বলেন, কাকাকে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে ট্রেনের সামনে ধাক্কা দিয়ে খুন করার অভিযোগে অভিযুক্ত ভাইপোর বিরুদ্ধে রায়গঞ্জ থানায় খুনের অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযুক্তকে আদালতে তোলা হলে বিচারক পুলিশি হেফাজতে নির্দেশ দেন।
পথ চলার 34 বছর। 1 এপ্রিল মঙ্গলবার 34 বছরে পদার্পণ করল উত্তর দিনাজপুর জেলা। এদিন ছিল জেলার জন্মদিবস। এই উপলক্ষে উত্তর দিনাজপুর জেলা উন্নয়ন মঞ্চের পক্ষ থেকে উত্তর দিনাজপুর জেলার 34 বছর পূর্তি উৎসবের আয়োজন করা হলো। রায়গঞ্জ চেম্বার অব কমার্সের সভাকক্ষে অনুষ্ঠানটির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, মহকুমা শাসক কিংশুক মাইতি সহ জেলার বহু বিশিষ্ট মানুষজন। ইতিহাস অনুযায়ী 1992 সালের 1 এপ্রিল পশ্চিম দিনাজপুর জেলাকে ভাগ করে উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলার জন্ম হয়। জেলার সদর শহর হিসেবে গড়ে ওঠে রায়গঞ্জ। বহু চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে এই জেলা ক্রমশ এগিয়ে চলেছে। এদিন জেলার ইতিহাস নিয়ে নিজ নিজ বক্তব্য তুলে ধরেন অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা।
বছর যখন অ্যাডাল্ট আমরা বলি ওদেরকে, তো সেম আপনাদের জেলা সন্দর্ভে আপনি দেখুন, যখন এটা জেলা ফরমেশন হয়েছিল, আস্তে আস্তে জেলার সামাজিক, আর্থিক ও নানা রকম উন্নয়নমূলক হয়েছে ও কাজগুলো হয়েছে। আমার আগে বক্তা অলরেডি আমাদের চেয়ারম্যান সাহেব ডিটেলে বলেছেন কি এই জেলা কীভাবে ডেভেলপ হয়েছে আর তার পিছনে যারা যত লোকজনের এখানে অবদান ছিল, আমি অনেক লোকজন, যেটা উনি বললেন কি অনেক লোকজন মারা গেছে, অনেক লোকজন, কিছু লোকজন আছে, সকলকে আমার অনেক অনেক শ্রদ্ধা প্রণাম সকলকে, যারা কি অনেক আমার বয়স থেকে তো অনেক এক্সপিরিয়েন্স সবই থেকে অনেকই ওরা বড় আছে। তো ওদের জন্যে আজকে আমরা এখানে এই জেলার জন্যে আমরা এখানে নূতন জেলাতে এখানে এই আলোচনা সভা করছি, তো ওদেরকে অনেক অনেক আমি ধন্যবাদ জানাতে চাইবো। আর আস্তে আস্তে দেখুন, 92 হওয়ার পরে আজ পর্যন্ত আমরা যারা, আমি বুঝতে পারবো না, বাট যারা তারা জানতে পারবেন কি কত ডেভেলপমেন্ট হয়েছে জেলাতে। আগে বালুরঘাট আপনাদের যেটা শুনলাম হেডকোয়ার্টার ছিল রায়গঞ্জে, আমরা এখানে হেডকোয়ার্টারে বসছি এখানে, তো মানুষের জন্য সুবিধা হয়ে গেছে। আর তার থেকে বড় হচ্ছে এই গভর্নমেন্টে আপনি দেখুন কি হেডকোয়ার্টার কোথায় আছে কি আছে সেটা কিছু আসা যায় না। আমার মনে হচ্ছে কি আমরা যাচ্ছি, আমি মানুষকে আসতে হচ্ছে না। আলটিমেটলি ডেভেলপমেন্টও তো ওটাই হয় কি মানুষকে আসতে হচ্ছে না, দুয়ারে সরকার হয়ে যাচ্ছে। আমি গত সপ্তাহ 4টা ব্লকে নিজেই কোনো প্রধান या কোনো মেম্বারকে আসতে হলো না, নিজেই আমি চোপড়া থেকে ইসলামপুর, গোলপুকুর 1, 2, চাকুলিয়া সব জায়গায় মিটিং করেছি। এখানে সমস্ত এমএলএ থেকে শুরু করে মিনিস্টার, পঞ্চায়েত নির্মাণ সহায়ক থেকে শুরু করে এক্সিকিউটিভ সকলকে নিয়ে মিটিং করা হয়েছে। অবজেক্টিভ একটাই আছে, জেলা তো ভাগ হয়েছে, বাট উন্নয়নকে ওর কিভাবে যেটা অলরেডি চলছে এই উন্নয়নের ধারাকে আমরা কিভাবে এগিয়ে নিয়ে যাব, এটা জন্য মিটিংটা হচ্ছে। তারা পুলিশ প্রশাসন থেকে শুরু করে হেলথ অ্যাডমিনিস্ট্রেশন, জুডিশিয়ারি, ওখানে আলাদা সেট আপ আছে এখানে। তো এই অনেক জিনিসগুলো অলরেডি হয়েছে। আপনাদের এখানে দেখুন ইউনিভার্সিটি আমাদের আছে এখানে অলরেডি, রায়গঞ্জ ইউনিভার্সিটি আছে, মেডিকেল কলেজ তো আপনাদের আছেই, আমরা আছি। ইসলামপুর আলাদা সুপার স্পেশালিটি হসপিটাল আছে, কালিয়াগঞ্জে বড় করে হচ্ছে আমাদের অলরেডি কাজটা চলছে। যারা জানে কি ওরা বলতে পারবেন, ইয়া যারা ভিজিট করে পুরো জেলার সন্দর্ভে যারা অভিজ্ঞতা রাখে ওরা বলতে পারবে কি সব জায়গায় ওটা হচ্ছে। তো এরকম নাকি চোপড়া থেকে আমাদের ইটাহার, কালিয়াগঞ্জ থেকে করণদিঘি কোনো ব্লক আমরা চাইছি না কি পিছিয়ে থাকে, কি পিছিয়ে থাকার কোনো স্কোপ নেই। সবসময় আমাদেরকে এগিয়ে যেতে হবে। আর এগিয়ে তখনই যাবো, এখানে দেখো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট या কোনো বিডিও या চেয়ারম্যান या এসডিও নিজে এগুলা এগিয়ে নিয়ে যেতে পারবেন না।
সমাজের যত রকম মানুষ আছে, ওরা যে কোনো লোকজন হতে পারে। তার মানে এটা নেই কি অ্যাডমিনিস্ট্রেশনে পার্টি হতে হবে, নাকি কাজই করতে হবে, অফিসে চাকরি করতে হবে, ওটাতে কোনো লিঙ্ক নেই। যতগুলো এখানে বসে আছে আমাদের এই হলে, সবার অবদান আছে। কোনো লোকজন এটা বলতে পারবে না আমি করেছি, ওটা করেছি, এগুলো করা যাবে না। এদের টিম।
দিনকার যুবক যুবতীরা আমরা ছিলাম, প্রত্যেকেরই একটা চেতনায় ছিল, আমাদের অন্তরে ছিল, আমাদের হৃদয়ে ছিল যে আমরা একটা নতুন জেলা পাবো।
অন্য যারা আপনাদের মেম্বার আছে, সমস্ত মেম্বারদেরকে অনেক অনেক ধন্যবাদ কি আপনারা করেছে। তার পাশে পাশে এখানে এসডিও থেকে শুরু।
ডিএম সাহেবকে আমাদের জেলার সর্বেসর্বা, এসডিও সাহেব আমাদের মহকুমার সর্বেসর্বা।